বাংলাদেশে এমন একটা সাংস্কৃতিক ধারা প্রচলিত হয়ে গেছে যে ইংরেজি ছাড়া কোনো চাকরি নাই, হিন্দি ছাড়া কোনো অনুষ্ঠান নাই। আমি হিন্দি এবং ইংরেজির বিরুদ্ধে নয়, কিন্তু বাংলাকে কোনোভাবেই অবহেলা করে এগুলো যেন চর্চা না হয়। শুধু বাংলাদেশে নয়, পশ্চিম বাংলাতেও বিনা যুদ্ধে হিন্দি বাংলাকে দখল করে নিয়েছে, আর বাংলাদেশে বিনা যুদ্ধে ইংরেজি আর হিন্দি বাংলাদেশের সংস্কৃতিকে দখল করে নিয়েছে। এই দখলদারিত্ব থেকে আমাদেরকে অবশ্যই মুক্ত থাকতে হবে, আমাদের বাংলা ভাষাকে মুক্ত করতে হবে, নাহলে আমাদের ভাষা আন্দোলন কখনোই সফল হবে না। অনেকেই বলেন ইংরেজির এমন বিস্তার ঘটেছে, এটাকে পরিত্যাগ করা যাবে না। আমি তাদের সঙ্গে ভিন্ন মত পোষণ করছি। আপনি যদি চায়নার দিকে তাকান, আপনি যদি রাশিয়ার দিকে তাকান, আপনি যদি আরবের তিরিশটা দেশের দিকে তাকান, আপনি যদি জাপানের দিকে তাকান, ফ্রান্সের দিকে তাকান, জার্মান দিকে তাকান, তাহলে দেখবেন তারা ইংরেজি না জেনে, ইংরেজি না চর্চা করে পৃথিবীর সবচাইতে উন্নত দেশগুলির মধ্যে সবচেয়ে বিকশিত সভ্যতার মাঝে তাদের নিজের অবস্থান সুদৃঢ় করে রেখেছে। তারা যে ইংরেজি পারে না তা না, ইংরেজিও পারে এবং অন্য ল্যাঙ্গুয়েজও পারে, কিন্তু নিজের ভাষাটাকে তারা সবচেয়ে বেশি সম্মান দেয়, সবচেয়ে গুরুত্ব দেয়। অনেকে বলেন যে ইংরেজি ছাড়া বিজ্ঞান চর্চা, জ্ঞান চর্চা, সাহিত্য চর্চা, দর্শন চর্চা সম্ভব নয়। আমি মনে করি এই ধারণাটা ভুল। এইসব জাতিগুলো তারা দিকে দিকে চারদিকে বিশ্ব সভ্যতাতে নিজেদের দেশের মান, জীবনের মান উন্নত করতে, নিজেদের সংস্কৃতিকে উন্নত করতে নিজের ভাষাতেই সব কিছু করছে। তারা কিন্তু কখনো কোনো ভাষা আন্দোলন করেনি, ভাষার জন্য জীবন দেয়নি। আমাদের একুশে ফেব্রুয়ারি আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শুধু এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে নয়, আমি মনে করি আমাদের প্রাণের দিবস হিসাবে, আমাদের আসলেই ভাষার দিবস হিসাবে পালন করতে হবে। আমাদেরকে অবশ্যই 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 নিজের ভাষাকে নিজের মায়ের মতো শ্রদ্ধা করতে হবে। মুখে মুখে শুধু আমরা ভালোবাসলে চলবে না, আমাদেরকে অবশ্যই আস্থা ফিরিয়ে আনতে হবে এবং আমাদেরকে মাতৃভাষার প্রতি, বাংলা ভাষার প্রতি আরো আরো বেশি প্রগতিশীল হতে হবে।